এইখানে তিনটা মোমবাতি দেখছেন, এখানে সবগুলোর সাথে একটা একটা করে টিকিট লাগানো আছে। যে যেই মোমবাতিটা নিভাবে সে সেই ধরনের থেরাপি পাবে। এখন আমরা পরবর্তী পর্যায়ে যাব।
কালা ভূত এমনি কালা, আরো কালা করে দিবি।
তো প্রথমে আমিই নেই, আমি হচ্ছে এর মধ্যে থেকে এইটা কোনটা নেওয়া যায়, এই এইটা নেই। তো গাইস দেখি আমরা হচ্ছে এর ভেতরে কি আছে। গাইস আপনারা এটা দেখতে পাচ্ছেন আটা থেরাপি। তো গাইস এখন ও হচ্ছে দেখছে, দেখি কোনটা নেয় ও। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালি থেরাপি দেওয়া আছে।
আল্লাহ। গাইস কালা ভূত এমনি কালা, আরো কালা করে দিবি।
তো গাইস আমাকে আটা থেরাপি দিছে ও, এখন ও হচ্ছে দেখাও, ও হচ্ছে কালি থেরাপি পাইছে। আমি এখন ওকে কালি থেরাপি দেবো। দেখি কালি থেরাপিটা দিয়ে দেই। প্রথমে এখানে কালিটা থেরাপিটা দিলাম, তারপরে এইখানে গাইস আমি কালি থেরাপিও দিয়ে দিলাম। এখন আমরা পরবর্তী পর্যায়ে যাব। তো আমরা প্রথমে নিভাই দিলাম, প্রথমে আমরা নিভাই দিলাম। নিভাই দিয়ে দেখি কি থেরাপি এর ভেতরে আছে। মুখে কস্টেপ লাগিয়ে নিভানো। গাইস দেখুন মুখে কস্টেপ লাগিয়ে আমরা হচ্ছে মোমবাতি নিভাবো। আমি আমার থেরাপি আমার অস্থির থেরাপি। যাই হোক এখন আমরা মুখে ফটাফট কস্টেপ লাগাই নেব।